শিলিগুড়ি মহকুমার হাঁসখাওয়া চা বাগানের নালা থেকে তিনটি চিতাশাবক উদ্ধার, যদিও দুই চিতাশাবককে নিয়ে গেল মা চিতাবাঘ। এমনই দৃশ্য ধরা পড়ল বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায়। জানা গিয়েছে, হাঁসখোয়া চা বাগানের 7 নম্বর ও 8 নম্বর সেকশনে গভীর নালায় তিনটে চিতাশাবক দেখতে পান চা শ্রমিকরা। এই দেখে তড়িঘড়ি চা শ্রমিকরা খবর দেন বাগান কর্তৃপক্ষকে। খবর পেয়ে বাগান কর্তৃপক্ষ খবর দেন বাগডোগরা বন দপ্তরকে। ঘটনার খবর পেতেই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় বাগডোগরা রেঞ্জের বনকর্মীরা। যদিও চিতাশাবকগুলিকে মা চিতাবাঘের কাছে ফেরাতে তৎপর হয় বন দপ্তর। এরপরই ওই এলাকায় টহলদারি বাড়িয়ে দেয় এবং লাগানো হয় ট্র্যাপ ক্যামেরা। অবশেষে সেই ট্র্যাপ ক্যামেরায় দেখা গেল গতকাল রাত অর্থাৎ সোমবার রাতে মা চিতাবাঘ এসে দুই চিতাশাবককে নিয়ে যায়। তবে সেখানে এখনও এক চিতাশাবক রয়েছে। এই বিষয়ে বাগডোগরা রেঞ্জের রেঞ্জার সোনম ভুটিয়া জানান, হাঁসখোয়া চা বাগানের নালার মধ্যে তিনটে চিতাশাবক দেখতে পান। এরপর বাগান কর্তৃপক্ষ আমাদের খবর দেন, আমরা ওই এলাকায় টহলদারি বাড়িয়ে দিই। এর পাশাপাশি ট্র্যাপ ক্যামেরা বসানো হয় এবং দেখা গিয়েছে দুই শাবককে নিয়ে গেছে মা চিতাবাঘ। এখনো পর্যন্ত এক শাবক রয়েছে, সেই জায়গায় এখনো পর্যন্ত ট্র্যাপ ক্যামেরা বসানো রয়েছে, বনকর্মীরা মোতায়েন রয়েছে। শিলিগুড়ি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ওই ছবিটাই লাগবে।
না, অ্যাকচুয়ালি দেখুন, প্রথমে তো হচ্ছে এটা বড় কোনো ব্যাপার না, এটা কমন একটা জিনিস। এটার মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপের দরকারও নেই। হাঁসখোয়া টি গার্ডেন ম্যানেজমেন্ট থেকে লেবাররা কাজ করার সময় একটা জায়গায় চিতাবাঘের বাচ্চা, তিনটা বাচ্চা দেখেছিল 72 আওয়ার্স প্রায়ার। তো ওখানে আমাদেরকে খবর করেছিল, আমরা ওখানে শুধু সেফ গার্ড করেছি আর ওয়েট করেছি যেন ওর মা ওকে নিয়ে যায়, মানে পাবলিক ডিস্টারবেন্স না হয়, ওটা সেফটি আমরা মেনটেন করেছি। আজকে 72 আওয়ার্স পরে দেখতে আমরা ক্যামেরা ট্র্যাপ করেছিলাম, তো দেখা যাচ্ছে যে মা এসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দুইটা তো অলরেডি নিয়ে গেছে, তো আরেকটা আছে, ওটাও নিয়ে যাবে মনে হয়। তো এটা সবাই হেল্প করেছে, একদম ভালো জিনিস।
কতটা সহযোগিতা পেয়েছেন সাধারণ মানুষ এবং বাগান কর্তৃপক্ষ?
হ্যাঁ, সবাই সাহায্য। প্রথম জিনিসটা তো হচ্ছে ওনারাই কমন পাবলিক যারা আছে, লেবার, ওরাই রিপোর্ট করেছে, ডিস্টার্ব করেনি। টি গার্ডেন ম্যানেজমেন্ট আমাদেরকে খবর জানিয়েছে। আমরা গিয়ে ওখানে যখন বললাম, তো ওনাদের নাইট ডিউটির চৌকিদারও আমাদেরকে হেল্প করেছে। আর ওখানকার ছেলেরা যারা ছিল, লোকাল যারা, ওরাও মানে সবাইকে বলেছে ওই সাইডে যেও না, অ্যাটলিস্ট ওটা নিয়ে যাক। তো সবাই এটা এখন সবার মধ্যে একটা জাগরুকতা, অ্যাওয়ারনেস আছে যে এটা ডিস্টার্ব করলে, টাচ করে দিলে পরে হয়তো মা নিবে না। হ্যাঁ, তো এটা খুব ভালো, সবাইকে ধন্যবাদ। এটা
তা
ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছে।
আর ট্র্যাপ ক্যামেরা তো লাগানো থাকবে, কেন কি ওটা সিকিউরিটি মেজার্স, যদি কোনো উল্টাপাল্টা ছেলেরা কেউ কিছু না করে বা কোনো লোক এসে হাত দিয়ে না দেয়, ওটার জন্য রেকর্ড রাখার জন্য আমরা একটা ক্যামেরাটা দিয়ে রাখি।
এখনো কি ওখানে আপনাদের কর্মীরা রয়েছে?
হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে, আমরা মনিটরিং করছি।
Thank you.
ঠিক আছে।